শুরু হয়ে গেছে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের জন্য। প্রস্তুতি ম্যাচে পাকিস্তান এ দলের কাছে 38 ওভারে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল। 7 উইকেটের বিনিময়ে জয় পায় পাকিস্তান। এবার নিজেদের প্রথম ম্যাচে কাল দুবাইয়ে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। গ্রুপ পর্ব থেকে কমপক্ষে দুটি ম্যাচ জিততে হবে বাংলাদেশকে, তাহলেই সুপার ফোরে যেতে পারবে বাংলাদেশ দল। চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হলেও শুধু ভারতের ম্যাচগুলো হবে দুবাইয়ে। এখন দেখুন ভারতের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। ১. Tanzid Tamim, opening batsman. ২. Soumya Sarkar, opening batsman. ৩. Najmul Hossain Shanto, captain. ৪. Towhid Hridoy, batsman. ৫. Mushfiqur Rahim, wicket keeper batsman. ৬. Mahmudullah Riyad, batting allrounder. ৭. Mehidy Miraz, spin bowling allrounder. ৮. Rishad Hossain, spin bowler. ৯. Taskin Ahmed, fast bowler. ১০. Mustafizur Rahman, fast bowler. ১১. Nahid Rana, fast bowler. High voltage এই বিগ ম্যাচটি শুরু হবে কাল ফেব্রুয়ারির ২০ তারিখ দুবাই স্টেডিয়ামে বিকাল ৩টায়।